নাহলে ঝাল অনেকদিন থাকে।
শুভ সকাল। এই দেখো আমি আর বাবন চা মুড়ি নিয়ে বসে পড়েছি। আমাদের গ্রামের বাড়িতে এসেছি যে মহাপ্রভুর ভোগ হচ্ছে আজকে, মহাপ্রভুর ভোগের সকালবেলা। এই দেখো ও দেখছে আমার ক্যামেরার দিকে। এই দেখো এখানে দেখছো কচুর শাক কাটা হয়েছে কত, এগুলো সবার খাওয়ার জন্য। তো প্যান্ডেলে খাওয়া দাওয়া হবে, এদিকে রান্না বাড়ি হচ্ছে। তো খাওয়ারটা দেখানো হয়নি, প্যান্ডেলে খাওয়া দাওয়া হয়েছে, এদিকে সব রান্নাবাড়ি হচ্ছে তার জন্যই। আর এই দেখো রিও এইদিকে তিলক কেটে দিচ্ছে রিওকে, আর ও ঠামা ধরে আছে। এখানে কাকিমা হচ্ছে তিলক কেটে দিচ্ছে, তাই দেখছে দাদাকেও দিয়েছে কিনা, সবাইকে পড়া পড়িয়ে দিচ্ছে। এই যে আমিও পড়ছি এখানে, ভালোই লাগে। এই দেখো এখানে কীর্তন হচ্ছে, মহাপ্রভুর ভোগের গান হচ্ছে, কত লোকজন গ্রামের সবাই, আমাদের সব এই সব এরা নিজেদেরই সব লোক, শরিক সব। আমাদের বাড়ির পুজো এটা সবাই মিলে আমরা করি। তো কাকিমা জেঠিমা সবাই বসে আছে, এই যে বাবন।
মহাপ্রভু চৌষট্টি মহান্ত আর দ্বাদশ গোপাল। মহাপ্রভু।
আর এই দেখো এটা কিন্তু একদম রাত্রিবেলা। তো ওই যে আমি আলু আর সয়াবিনের তরকারি করছিলাম, তো বেলাতে ওগুলো খাওয়া হয়েছে সব ওখানে প্যান্ডেলেই। আর এখানে আলু সয়াবিনের তরকারি করে নিয়েছি। তো আমার সারাদিনের ব্লগটা যদি ভালো লেগে থাকে থাকে তাহলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Good night.